এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি মাওলানা মাজহারুল ইসলাম, টিভি উপস্থাপক সংগঠক, উনি কিছু কথা বলবেন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. ফজর ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত ইসলামী ঐক্য বাধা উত্তরণের উপায় গোলটেবিল বৈঠকে উপস্থিত আছেন বাংলাদেশের শ্রদ্ধেয় উলামায়ে কেরামগণ এবং শ্রোতাবৃন্দ, সাংবাদিক ভাইরা। তো আজকে যে চমৎকার একটি বিষয় নিয়ে আমরা এখানে বসেছি, এটি মানে আমার ব্যক্তিগতভাবে আমি ভাবছিলাম যে ওলামায়ে কেরামদের পক্ষ থেকে এবং ইসলামপন্থী রাজনীতিবিদদের পক্ষ থেকে 5ই আগস্ট পরবর্তী সময়ে এই ইসলামী ঐক্য বাধা উত্তরণের উপায়, এটি নিয়ে আরো আগেই কাজ হওয়া প্রয়োজন ছিল বলে আমি মনে করি। যাই হোক, তারপরে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরম শ্রদ্ধেয় সাইমুম সাদি ভাইকে। উনি অত্যন্ত কষ্ট করে এবং উনি অনেকদিন ধরেই চেষ্টা করে যাচ্ছেন এই চমৎকার বিষয়টি বা মানে আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে যাতে অনৈক্য না থাকে এবং অনৈক্যের যে দেয়ালগুলো আছে, আমরা সেই দেয়ালগুলো যদি ভেঙে দিতে পারি, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশে ওলামায়ে কেরামদের প্রচুর দল রয়েছে, বিশেষ করে কওমি ওলামায়ে কেরামদের অনেক দল রয়েছে, আলিয়া ওলামায়ে কেরামদের ওনাদের দল রয়েছে, এবং সুন্নি ভাইয়েরা যারা আছে ওনাদের দল রয়েছে, এবং দলের কোনো শেষ নেই। আমি মিডিয়াতে কাজ করার কারণে আমার অনেকের সাথে যোগাযোগ হয়, অনেকের সাথে কথা হয়। 5ই আগস্টের পরবর্তী অনেক বড় বড় ওলামায়ে কেরামদের সাথে, বিশেষ করে রাজনীতিবিদ যারা আছেন তাদের সাথে আমার কথা হয়েছে। কিন্তু এই ঐক্যের বিষয় নিয়ে আমি অনেকেরই প্রশ্ন করেছি। এই প্রশ্ন করার পর অনেকের কাছেই আমি দেখেছি যে ঐক্যের কোনো ছিটে ফুটাও নেই তাদের কথার মধ্যে। বরং এমন এমন কথা কেউ কেউ বলেছেন যেগুলো আমি একটি পোস্ট করেছিলাম, আমি অনেকগুলো গালি খেয়েছি শুধু এই পোস্ট করার কারণে। তো আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের সম্মানিত ওলামায়ে কেরামগণ, আমাদের বাধাটা কোথায়? আমরা তো জানি যে কোরআন, Pobitro Qurane সরাসরি অনৈক্যের বিষয়ে এবং ঐক্যের বিষয়ে সরাসরি ঘোষণা আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এখানে ফেরকাবাদের বিষয়টি তো এখানে অবৈধ, সরাসরি আল্লাহ কর্তৃক এটা অবৈধ হয়েছে, ওয়ালা তাফাররাকু। এই যত ধরনের ফেরকা আছে, এই ফেরকা যদি আমরা মাড়িয়ে সকলের কাছে যদি আমরা যাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ছিলেন, এখন উনি তো চলে গেছেন, আলোচনা করে উনি একটি চমৎকার বিষয় কথা বলেছেন। সেটা হচ্ছে এই গোলটেবিল বৈঠক, সাইমুম সাদিবের যে ফজর ইনস্টিটিউট আছে, আজকে যদি এটি একটি সুন্দর প্ল্যাটফর্মে যে এই প্ল্যাটফর্ম থেকে যদি প্রেশার গ্রুপ হোক, যেটাই হোক, এই গ্রুপ থেকে প্রত্যেকটা দলের কাছে, প্রত্যেকটা সিনিয়র ওলামায়ে কেরামদের কাছে এবং মাদ্রাসা যেগুলো আছে বাংলাদেশে, বড় বড় মাদ্রাসা যেগুলো আছে, আলিয়া হোক, কওমি হোক, যে কোনো মাদ্রাসা হোক এবং ইউনিভার্সিটি গুলো আছে, প্রত্যেকটা জায়গায় যদি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এই প্রেশার গ্রুপের পক্ষ থেকে এবং আজকে যে গোলটেবিল বৈঠকে ওলামায়ে কেরাম আমরা এখানে এসেছি, আমাদের পক্ষ থেকে যদি একটা প্ল্যাটফর্ম দাঁড়িয়ে তাদের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সারা দেশে একটা কমিটি গঠন করে যদি আমরা ঐক্যের জন্য কাজ করি, আমার মনে হয় ঐক্য হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এবং ঐক্যের যে বেড়াজালগুলো আছে আমরা সেগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিব ইনশাআল্লাহ। কারণ আমাদের কওমি ওলামায়ে কেরামদের মধ্যে এবং ইসলামপন্থী যারা ইসলামকে ভালোবাসে এরকম কলেজ ইউনিভার্সিটির ছেলেপেলেদের মধ্যেও ইসলামের সকল দল ঐক্য হোক, এটা সবাই চায়। আপনি ফেসবুকে একটা পোস্ট করেন, দেখেন যে সবাই আপনার অনৈক্যের একটা পোস্ট করেন আপনাকে গালি দিবে, আবার ঐক্যের একটা পোস্ট করেন আপনাকে সবাই বাহবা দিবে। কিন্তু সবাই এই জায়গায় আমরা আছি, কিন্তু কাজ করার লোক মনে হয় আমাদের কম। আমরা যদি কাজ করি, আমরা যদি একটা গ্রুপ দাঁড়িয়ে যাই সারা দেশে, তাহলে ইনশাআল্লাহ আমরা কাজ করতে পারবো। Pobitro Qurane আল্লাহ আরেক জায়গায় বলেছেন, ফাতাযহাবা রিহুকুম। এখানে রিহুকুম বলতে মানে তোমাদের শক্তি কমে যাবে। যদি অনৈক্য থাকে উলামায়ে কেরামদের মধ্যে, ওই দেশের মধ্যে তো রহমতও থাকবে না, শক্তিই কমে যাবে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার একটি কথা বলেছিলেন যে বাংলাদেশে যে অনৈক্যের যে আগুন দাউ দাউ করে জ্বলছে, এই অনৈক্যের জায়গায় আমি হয়তো এই অনৈক্যকে, এই আগুন নিভাতে পারবো না, এই শক্তি আমার নেই, কিন্তু একটি কাজ আমি করতে পারবো, সেটি হলো যে এই অনৈক্যের জায়গায়, এই অনৈক্যের আগুনের মধ্যে আমি আর তেল ঢালবো না, পেট্রোল ঢালবো না, যাতে করে এই আগুন দাউ দাউ জ্বলে, আমি এই কাজ করবো না। অন্তত পক্ষে আমরা ঐক্যের জায়গায় কাজ না করতে পারি, কিন্তু এতটুকু করতে পারি যে আমরা আমার জন্য যাতে অনৈক্য না হয়, আমার জন্য যাতে ঐক্য বিনষ্ট না হয়। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে সাইমন সাদি ভাইয়ের আহ্বানে আমরা এসেছি। আমি ওনাকে বলবো এবং এখানে সিনিয়র যারা আছেন, আজকে যিনি সভাপতি আছেন, আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, একটি প্ল্যাটফর্ম আপনারা দাঁড় করান, আমরা সকলের কাছে, সকল ওলামায়ে কেরামদের কাছে যাব, সকল মতের কাছে যাব, শিরিক ছাড়া সবার কাছেই আমরা যাব, দেখবেন ঐক্য হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।